আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের এসকে শুক্র দাদা ভাই আজকে আসছি আমার পাশে একটি জায়গায়। এখানে পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে আজকে আসা আমার বাসায় আমার হচ্ছে একটা ইয়ে আছে, গরু আছে, গ্রামের ভাষায় যেটা বলে। আমি গ্রামের মানুষ, গ্রামের শুনশান বাতাস আমার রক্তে মিশে আছে। গ্রামের পরিবেশ আমার অনেক ভালো লাগে। তো শহরের মানুষ এই শান্তিটা কখনো পায় না। গ্রামের মধ্যে নানা প্রকার গাছপালা এবং বিভিন্ন ধরনের শাক সবজিতে ভরপুর, এগুলো গ্রামের মানুষ উপভোগ করতে পারে, কিন্তু শহরের মানুষ উপভোগ করতে পারে না। তো আজকে আমি একটা কাজের কারণে আমার গ্রামের ভিতরে একটা জায়গায় আসছি। তো এখানে আসবার পর এই পাশে হচ্ছে যে এখানে কি জানি বলে পাট গাছগুলো। পাট হচ্ছে আমাদের বাংলাদেশের অন্যতম সোনালি আঁশ। যে এইগুলো আছে, এই পাটের সমারোহগুলো অনেক সুন্দর। তো অবশ্যই আমরা বাঙালি, এটা আমাদের ঐতিহ্য। বাঙালি হিসেবে আমরা জন্মগ্রহণ করতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক আমাদেরকে সব সময়ের জন্য সুস্থ রাখেন এবং সকলের সেবা করার মতো তৌফিক দান করেন। আমি সব সময় মানুষের সেবায় নিয়োজিত থাকতে চাই। তো আপনারা হয়তোবা মনে করতে পারেন যে এসকে শুক্র দাদা ভাই হয়তো গ্রামে থাকে, এ কারণে বাইরের পরিবেশ সম্পর্কে জানে না কিছু। তো আমি উভয় মিলে শহরে থেকে দেখেছি কিছুদিন এবং গ্রামেও অবস্থান করছি। তো সব মিলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। তো আপনারা যদি কখনো সময় পান তাহলে শহর থেকে গ্রামে এক ঘন্টার জন্য হলেও গ্রামে আসবেন, নিজের গ্রামের বাড়িতে আসবার পর আপনার যে ভালো লাগাটা কাজ করবে এটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এটা আপনাকে মানতে হবে যে গ্রামে যার জন্ম হয়েছে, জন্মভূমিতে যখন আপনি আসবেন তখন আপনার মধ্যে যে আনন্দটা কাজ করবে সেটা লক্ষ টাকা দিয়েও কিনতে পারবেন না। টাকা দিয়ে এই পৃথিবীতে সব কিছু পাওয়া যায় না, এটা বাস্তবতা। মানুষের জীবনের কিছু স্মৃতিময় জায়গা রয়েছে যেগুলোকে মানুষকে অনেক কষ্ট দেয়, ভুলতে পারে না কখনো। ছোটোবেলায় কোথায় কেটেছে, তার চাইতে একটু বড় হয়ে সেই সময়টুকু কোথায় কেটেছে, কর্মজীবনে কোথায় কেটেছে সময়, এটা ভাবতে অনেক সময় কষ্ট দেয় যে মানুষ কখন কোথায় অবস্থান করবে এটা বলা যাবে না। আল্লাহ পাক যেখানে কর্মজীবন লিখে রেখেছেন সেখানে যাইতে হবে। আর ছোটোবেলাটা যেখানে কেটেছে এটা অনেক সুন্দর। মাঝে মাঝে মনে হয় যে যদি আবারও সেই ছোটোবেলায় ফিরে যাইতে পারতাম। ছোটোবেলাটা মানুষের অনেক সুন্দরতম, কোনো প্যারা নেই, সংসার জীবনের প্যারা, কর্মজীবনের প্যারা, ফ্যামিলির প্যারা, কোনো প্রকার প্যারা নেই। শুধু হাসি খুশি হই হুল্লার, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ছোট ছোট বন্ধুদের সাথে। তো গ্রামে ভালোবাসাটা সকলের থাকা প্রয়োজন। স্বল্প সময়ের জন্য হলেও আমরা শহর থেকে গ্রামে আসবার চেষ্টা করব। সকলের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।